শান্ত, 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 শান্ত। 226 বলে 109 রান করিয়াছে শান্ত, বিশিষ্ট bot of the lot of the power। তিনি একটা রেকর্ড করে ফেলছে, তিনি কিন্তু ষষ্ঠতম সেঞ্চুরি করে ফেলছে, ষষ্ঠতম মানে ছয়তম সেঞ্চুরি করে ফেলাইছে। মুশফিক 163 বলে মাত্র 97 রানে বইয়া রইছে, 226 বল পিটাইয়া মোটামুটি তিনি সেঞ্চুরি করে ফেলাইছে, ষষ্ঠতম তার এই টেস্ট ক্যারিয়ারে। বিশাল বড় আমাদের নাজমুল হোসেন শান্ত ভাইয়া অধিনায়ক, তার টেস্ট ক্যারিয়ারে অন্তত এটা করে ফেলাইছে, ষষ্ঠতম সেঞ্চুরি করে ফেলাইছে। তো তার জন্য অনেক কিছু সমবেদনা রইল। আর এই যে কিছু লট আছে, বট, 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 মানে বাংলাদেশ বিসিবিটাই হয়তো বট, বাংলাদেশ বিসিবিটার ভিতরে যত বট সবাই বাংলাদেশ বিসিবির ভিতরে পড়ে রয়েছে। যাই হোক, নাজমুল হোসেন শান্ত একদম সেঞ্চুরি করে ফেলাইছে, ষষ্ঠতম সেঞ্চুরি। এর জন্য অনেক কিছু পাওয়া আছে। নাজমুল হোসেন শান্ত যখন সেঞ্চুরি করছে, বাংলাদেশের জন্য অনেক কিছু পাওনা না, পাওনা কিন্তু, মাগার এটা বুঝতে হবে, নাজমুল হোসেন শান্ত তিনি ষষ্ঠতম সেঞ্চুরি করছে, এটার একমাত্র অধিকারী কে রাখতে পারে? মানে কত মনে কর কি 200 বল যদি একটা একটা রান নিত তাহলে 200 হইয়ে যাইতে, যদি ঠেকাইয়ে ঠেকাইয়ে রান নিত 200টা বলে 200টা না হলে 150টা রান তো হইতে, সেখানে রান লইয়ে গেছে 100 মাত্র 9 রান, 26 বলে, 226 বলে। আমাদের ওদিকে ওই কে যেন মুশফিক রাহিম, তিনি মানে মোস্তাফিজ ওই 163 রানে রান করেছে হয়ে গেলে তিনি 97 রান। এরা আসলে বাংলাদেশ তারা দরকার। আমরা প্রতি বছরে বছরে দৈনিক দিন যাব বাইরে, যাই আমরা ভ্রমণ করব, দেখবো, ঘুরবো, দেশটাকে জানবো, যাচাই বাছাই করবো, খেলবো, শেষ হই পর্যন্ত। ভাই, তোদের আল্লাহর রাস্তায় তোদের কাছে মাপ চাই, তোদের কাছে আল্লাহর রাস্তায় মাপ চাই, এর চেয়ে একটু পদোন্নতি কর, এর চেয়ে ভালো কিছু দেখা। মানুষ কিন্তু ক্রিকেটের প্রতি আস্থা হেরে মানে হারাই ফেলছে, এই আস্থাটা আবার ভাই একটু তৈরি কর তোরা, ওই তৈরি কর তোরা যেভাবে খেলতে আসোস। তবে এই আমাদের ক্যাপ্টার তার প্রতি অনেক সমবেদনা, আর আমাদের মোস্তাফিজুর রহিম তার প্রতিও সমবেদনা অনেক, কারণ তারা অনেক অনেক খেলতে আছে, কারণ 126 বল খেলছে আর একজনে 163 বল খেলছে, তো এর জন্য অনেক কিছু খেলে ফেলাইছে না। আর ওগুলো তো 10 বল পিটে গিয়ে মানে শেষ, একটা রানও নিতে পারে নাই। মানে দিন শেষে কিন্তু বাংলাদেশ বিসিবির প্রতি, ক্রিকেটের প্রতি আস্থা হারিয়ে ফেলছে। সে আস্থাটা আবার তৈরি কর ভাই, আল্লাহর রাস্তায় তৈরি কর, ভালো কিছু কর, একটু বাংলাদেশ বিসিবিটার আবার একটু জাগাই তোল, মানুষ একটু হাসুক, খেলুক, দেখুক, জানুক বাংলাদেশ বিসিবি একটা দল আছে। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ বিসিবি বন্ধ হয়ে থাকবে, আর নাহলে ওদের দিকে ঘাস কাটা ভাই। যাই হোক, তো এখন আমাদের কিন্তু টেস্টটা খুব অন্তত জেতা দরকার। এই শ্রীলঙ্কার মাটিতে যাই শ্রীলঙ্কারদের লঙ্কারদের হারিয়ে বাংলাদেশে কিন্তু জিততে হবে, মানে লঙ্কানদের হারিয়ে লঙ্কা আনতে হবে।